একদিকে যখন মা দুর্গার মর্তে আগমন, অন্যদিকে বাংলার পটুয়াপাড়াতে চলছে মা লক্ষ্মী তৈরির কাজ। সেই নিয়ে আজকের এই ব্লগ। আমরা গেছিলাম মানিকতলা খালপাড় পটুয়াপাড়া দেখে নিতে সেখানে তারকনাথ শিল্পালয় কেমন ধরনের ছাঁচের মা লক্ষ্মীর প্রতিমা নির্মাণ করেছেন। নমস্কার, ধন্যবাদ। একদিকে মা দুর্গার যখন মর্তে আগমন হচ্ছে, ঠিক সেই সময় লক্ষ্মী পুজোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে এই বঙ্গের কুমোর পাড়ায়। বিজয়া দশমীর পরে কোজাগরী যে লক্ষ্মী পুজোটি গোটা বাংলা জুড়ে হয়, তারই প্রস্তুতি চলছে মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায়। আমরা গিয়েছিলাম সেখানে দেখে নিতে যে লক্ষ্মী পুজোর প্রাক্কালে কেমন ধরনের ছোট ছাঁচের লক্ষ্মী প্রতিমা তৈরি হয়েছে এবং গিয়ে মুগ্ধ হলাম, দেখতে পেলাম এক অনিন্দ্য সুন্দর শৈল্পিক রীতিতে এবং নান্দনিক ব্রাশস্ট্রোকের মাধ্যমে রাজকীয়তার সঙ্গে ধন সম্পদ প্রাচুর্যের দেবী মা লক্ষ্মীর প্রতিমা নির্মাণ করা হয়েছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শিল্পী খুব সুন্দরভাবে মা লক্ষ্মীর অলঙ্করণ করেছেন। বিশেষ করে মা লক্ষ্মীর যে সকল অলঙ্কার রয়েছে, তার মুকুট রয়েছে এবং যেভাবে চালিটাকে অনেকটা সিংহাসনের মতন করে ব্যবহার করা হয়েছে, সেখানে শুধুই চালি দেওয়া হয়নি, সেটাকে এমনভাবে ব্যবহার করা হয়েছে যেন মনে হয় মা লক্ষ্মী বসে আছেন সিংহাসনের ওপর। আদতে কিন্তু তিনি বসে আছেন পদ্মের ওপর এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন উচ্চতার, বিভিন্ন রকমের এবং বিভিন্ন রঙের মা লক্ষ্মীর প্রতিমা শিল্পী তৈরি করেছেন। কয়েকটি প্রতিমার মধ্যে আমরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে একসঙ্গে দেখেছি, যদিও সেটা নগণ্য, একটা কি দুটো প্রতিমার মধ্যেই সেই ছোঁয়া আমরা পেয়েছি। এবং মা লক্ষ্মীর হাতের যে ঝাঁপি, সেটাও খুব সুন্দরভাবে শিল্পী তুলে ধরেছেন। সর্বোপরি প্রতিমাগুলি ছোট হলেও মা লক্ষ্মীর মুখমণ্ডলে যে এক অনাবিল হাসি, সারল্য মাখা মাতৃত্বময়তা, সেটা কিন্তু শিল্পী খুব সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও বেশি বাংলার লোকসংস্কৃতিগত, বাংলার আধ্যাত্মিক চেতনাগত এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আবারও নমস্কার, ধন্যবাদ।